আবার একটু বাইরে চলে গিয়েছিলাম। বাড়ি ফিরে প্রচুর কাজ, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে অনেক সময় চলে গেল, বেলা বয়ে গেল, সন্ধে হয়ে গেছে। আজকে আবার শিবরাত্রি। সবাইকে শিবরাত্রির শুভকামনা জানিয়ে আবার কিছু নিজের কথা নিয়ে চলে এসেছি। আসলে শিবরাত্রি শুনলেই মনটা কেমন ভালো হয়ে যায়। এই জাগতিক জীবনের ঊর্ধ্বে যে ঈশ্বর আছেন এমন অনুভূতিতে মনটা ভরে যায়। শুধু শিবরাত্রিই কেন, যে কোনো পুজো পার্বণেই এই অনুভূতিতে মন ভরে যায়। নির্জলা উপোস, কঠিন উপোস, সারাদিন উপোস, অজস্র নিয়মকানুন, প্রহরে প্রহরে জল, দুধ, ঘি, মধু দিয়ে শিব ঠাকুরকে স্নান করানোতে কোনোদিনই আমি খুব একটা স্বচ্ছন্দ বোধ করিনি বা মন লাগেনি। মনে হতো তার চেয়ে দুধ, ঘি, মিষ্টি, ফল কোনো অনাথ বিপন্ন মানুষকে দান করতে যেন আমার বেশি ভালো লাগে। আমি তাই করি, তাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য আমি। ধর্মে আছে, সবসময়ই বলা হয়, হে ঈশ্বর আমাকে পাপ থেকে মুক্ত করো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথায় খুব কষ্ট পেতেন। তিনি বলতেন, আমরা তো তার তার কোলেই বসে আছি, তিনিই তো আমাদের আধার। এই জাগতিক জীবনে আমাদের যে রূপ, তার ঊর্ধ্বে একটি অন্তরাত্মা আছেন, যিনি সর্বদা আমাদের অন্ধকার থেকে আলোর উৎসের দিকে নিয়ে চলেন। এইখানে আমরা হায়দ্রাবাদ সিটিতে রাস্তার ধারে গাড়িতে বসে আছি। গাড়িতে এফএমে একটা তেলেগু গান চলছিল, তো সেটাতে কপিরাইট এসে যাওয়াতে গানটা আমাকে মুছে দিতে হলো। তো যাই হোক, এখানে আমি একটা মিউজিক চালিয়ে দিলাম। এটা একটু মন খারাপ হয়ে গেল, তো আমি শোনাতে পারলাম না যে তেলেগু গানগুলো মানে এফএমে কী ধরনের গান চলে। খুব ইন্টারেস্টিং লাগছিল, যাকে আমি এই জায়গাটা গানটা ডিলিট করতে হলো। আজকাল আমার মনে হয় যে কোনো তীর্থযাত্রা, মন্দির, মসজিদ, গির্জা সর্বত্র আমাদের এটা মনে করায় যে আমরা আমাদের মধ্যেই চৈতন্যরূপী ভগবানের বাস। এই যে আমি এই হনুমান মন্দিরে ঘুরছি, এত দেবদেবী, এই সব কিছু, এই মন্দির, অজস্র দেবদেবী মনকে চৈতন্যমুখী করছে, মুহূর্তে জাগতিক জীবনের ঊর্ধ্বে নিয়ে যায়। এখানেই মন্দির তীর্থযাত্রার সার্থকতা। বিবেকানন্দ বলেছিলেন, জীব সেবাই ঈশ্বর সেবা।
সিস্টার নিবেদিতা বলেছিলেন, লন্ডনের এক সন্ধেবেলায় যখন বিবেকানন্দের সঙ্গে তার দেখা হলো, এক সন্ধেবেলায় একজন ইংরেজের ড্রয়িং রুমে বসে গৈরিক পোশাক পরা বিবেকানন্দ মানে শিবের মতো লাগছে তাকে, এত ধীর স্থির আর অনর্গল ধর্মের কথা বলে চলেছেন, আলোচনা করছেন আর মাঝে মাঝে শিব ও শিব বলছেন।
সুন্দর না?
এই যে আমি এখানে ঘুরছি অশ্বত্থ গাছের নিচে, এই আবার শিব ঠাকুর। এই মন্দিরও অপূর্ব। আসলে মন্দির আমাদের ওই, এই যে আরেক শিব ঠাকুর, এই মন্দির আমাদের এই যেখানেই আমরা যাই দেবস্থানে, আমাদের ওই চৈতন্যকে স্মরণ করিয়ে দেয় যে আমার এই জাগতিক সত্তাটাই সব নয়, আমার ভেতরে একটা অন্তরাত্মা আছে, ইনার স্পিরিট আছে, যে কিনা সর্বদা আমাকে মন্দ থেকে ভালোর দিকে, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে সাহায্য করে, কিংবা বলে চলো চলো আলোর দিকে চলো।
এদিক দিয়ে এসো। উপরটা নাও। খুব সুন্দর।
Claim that uh, that Shiva came uh, from a uh, rocket like thing.
Brahma তো।
Actually, they believe. They believe that's what that's the opening, and uh, he is stepping out like that.
Yeah, yeah. Oh, okay.
Is <laughs>
এখানেও একটা ঠাকুর আছে। ও সাই বাবা, তার মাথায় সরস্বতী, মানে বিদ্যা সাই আর কি, সরস্বতীর সঙ্গে কোনোরকম ভাবে কানেক্টেড।
মনে হচ্ছে নারায়ণ মনে হচ্ছে, নারায়ণ।
Kerala Ayyappan Temple.
Narayan.
Yes.
আমার ঘরের শিব পুজো, শিবরাত্রি। এই যে আমার বাড়ির ছোট্ট মন্দিরটা, সন্ধ্যাবেলায় আমি ঠিক প্রদীপ জেলে, মোমবাতি জেলে পাঁচ রকম ফল দিয়ে শিব পুজো করে দিয়েছি। আমারও অনেক শিব ঠাকুর আছে, কোনোটা পশুপতিনাথ থেকে এসছে, কোনোটা বেনারস থেকে এসছে, কোনোটা তারকেশ্বর, কোনোটা ওঙ্কালেশ্বর, অনেক শিব ঠাকুর আছে। আমিও পুজো করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে নিশ্চয়ই ফিরব। ততক্ষণের জন্যে বিদায়।